শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ হারলেও বাংলাদেশের এখনও সুপার ফোরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক যে পরিসংখ্যানে সুপার ফোরে যেতে পারে বাংলাদেশ। চলতি এশিয়া কাপের গ্রুপ পর্বে প্রতিটা দল তিনটা করে ম্যাচ খেলবে। এদিকে বাংলাদেশ নিজেদের প্রথম ম্যাচে হংকংয়ের বিপক্ষে জয় তুলে নেয়। এরপর শ্রীলঙ্কার ম্যাচে জিততে পারলেই সুপার ফোর নিশ্চিত হয়ে যাবে। এমন পরিস্থিতিতে বাংলাদেশের ব্যাটিং বিপর্যয় পড়ে। শেষ পর্যায়ে শামীম ও জাকের আলীর ব্যাটিংয়ের উপর ভর করে লঙ্কানদের মাত্র একশো চল্লিশ রানের টার্গেট দিতে সক্ষম হয় বাংলাদেশ। আর শ্রীলঙ্কা চোদ্দ ওভার চার বল শেষে চার উইকেট হারিয়ে একশো চল্লিশ রান সংগ্রহ করে ফেলে, যার ফলে বাংলাদেশ এই ম্যাচটা হেরে যায়। আর বাংলাদেশ ম্যাচ হেরে যাওয়ার পাশাপাশি সুপার ফোরে যাওয়ার সম্ভাবনা একেবারে তলানির দিকেও চলে যায়। কিন্তু একেবারেই যে সুপার ফোরের আশা শেষ হয়েছে তা কিন্তু নয়। তবে সুপার ফোরে যেতে হলে কঠিন পথ পাড়ি দিতে হবে। প্রথমত ষোলো তারিখের ম্যাচে আফগানিস্তানকে বড় ব্যবধানে হারাতে হবে। এরপর আশা করতে হবে শ্রীলঙ্কা বনাম আফগানিস্তানের ম্যাচ যে দলই জিতুক তারা যেন খুবই কম রানে জেতে। এরপর শ্রীলঙ্কা ও আফগানিস্তান যদি হংকংয়ের সাথে জিতেও যায় তবে তারা যেন কম রানে জেতে, বা হংকংয়ের সাথে আফগানিস্তান কিংবা শ্রীলঙ্কা যে কোনো একটি দল ম্যাচ হেরে যাক, তবে বাংলাদেশ অবিশ্বাস্যভাবে সুপার ফোরে জায়গা করে নেবে। হ্যাঁ দর্শক, আপনাদের বলছি, আপনাদের কি মনে হয় এত কঠিন সমীকরণ পার করে বাংলাদেশ কি পারবে সুপার ফোরে জায়গা করে নিতে? এখনই কমেন্টস করে জানিয়ে দিন।